আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই যে আজকে আমাদের এই ট্যাফে ট্রাক্টর নিয়ে আজকে কথা বলবো, অবশ্যই আমাদের সাথে থাকুন। এই যে খুবই ভালো একটি ফ্রেশ কন্ডিশন গাড়ি, তো অবশ্যই যারা ট্যাফে গাড়ি ব্যবহার করছেন তারা বুঝতে পারছেন খুবই ভালো উন্নত মানের গাড়ি সার্ভিস দেয় এবং বনের রাজা সিংহ বলি আমরা ওই গাড়িটারে, খুবই ভালো এবং খুবই উন্নত মানের গাড়ি এবং নিজেও একটি ড্রাইভার এবং গাড়ি আমরা চালাই, খুবই ভালো সার্ভিস দেয় এবং তেলের দিক দিয়ে মানে আল আল জমি চাষ করলে তেল কম খায় এবং আল জমি জমি যদি আমরা চাষাবাদ করে তাহলে জমি মানে একবারে ফিনিশিং দেয়, খুবই মানে মাল এবং কি মানে কেয়ারিং খরচ মানে খুবই কম হয়। অবশ্যই আপনারা মানে এই গাড়িটা নিতে পারেন। এই যে নাঙ্গলও মানে খুবই ভালো সার্ভিস দেয়। তো অবশ্যই আমাদের এই গাড়িটা বিক্রি হয়ে যাবে এবং আমরা রিভিউ দেখাইতেছি। অবশ্যই যারা যারা ট্যাপের ভক্ত আছেন মানে এরা ভালো রকম বুঝতেছেন। আর অবশ্যই নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ছোটো ভাই হিসাবে মানে সবাই আমাদেরকে মানে সাহায্য করুন, সাপোর্ট করুন। এবং আমাদের এই চ্যানেলে কৃষি যাবতীয় যন্ত্রপাতি সব কিছু আমরা তুলে ধরি, অবশ্যই কন্টিনিউ আমরা ভিডিও আপলোড করে দেখতে পারবেন। আর অবশ্যই যদি আমাদের সঙ্গে যোগাযোগ করার ইচ্ছা থাকে তাহলে আমরা ভিডিওটি লাস্টে আমরা বলে দিব। এবং বাংলাদেশের মধ্যে সেরা উন্নত মানের ট্রাক্টর হচ্ছে ট্যাফে, এই যে চুয়ান্ন পঞ্চাশ গাড়ি, এটি খুবই ভালো উন্নত মানের গাড়ি এবং যারা না লইছেন তারা এখনই লইতে পারেন, খুবই ভালো সার্ভিস দেয় এবং তেল কম খায়, আল ফিনিশিং দেয় এবং মাল এবং খরচ কম হয়, খুবই ভালো লাগে। আমি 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 যাবতীয় মানে টানা দশ বছর ধরে আমি এটা চালাইতেছি, এই ট্যাফে গাড়ি খুবই ভালো উন্নত মানের গাড়ি। তো অবশ্যই মানে এই যে আজকে দেখাইতেছি রিভিউটা, তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আরো দর্শক ভাইদেরকে দেখানোর সুযোগ করে দিবেন, যেমন দেখতে পারে। আর অবশ্যই যারা নতুন আছেন হ্যাঁ এখনই আমাদের চ্যানেলটি সবাই সবাই সাবস্ক্রাইব করুন এবং কন্টিনিউ ভিডিও দেখার জন্য। এবং বাংলাদেশের মধ্যে বনের রাজা যদি সিংহ থাকে তাহলে একমাত্র ট্যাফে গাড়ি মেটাল আছে বর্তমানে, এটি খুবই ভালো এবং যারা না লইছেন তারা লইতে পারেন খুবই গ্যারান্টি সহ। অবশ্যই আমাদের নাম্বারটি বলতে শুনুন, জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ, ওই নাম্বারে যোগাযোগ করুন।